বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সামনে আজকে হাজির হয়েছি স্পাইরাল বাইন্ডিং মেশিন নিয়ে। এটাকে অনেকে কয়েল বাইন্ডিং মেশিন বলে থাকেন। তো এই মেশিনটা দিয়ে আপনারা ছেচল্লিশটা ছিদ্র করতে পারবেন, গোল ছিদ্র ছেচল্লিশটা পুরো একসাথে করতে পারবেন। আর আপনারা বিশটা পেজ একসাথে ঢুকিয়ে আপনারা ছিদ্র করতে পারবেন। এ আশি গ্রামের বিশটা পেজ একসাথে দিয়ে আপনারা ছিদ্র করতে পারবেন। তো আমাদের কাছে এই মেশিনটা অ্যাভেলেবেল আছে, আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে এই মেশিনটা নিতে পারবেন। তা আমাদের ঠিকানা হচ্ছে দুইশো সাতচল্লিশ Nawabpur road, century tower, union ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আমাদের নিচে দেওয়া নাম্বারটা হচ্ছে আপনার নগদ নাম্বার। এই নাম্বারে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা মেশিনটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের কাছে খাতা তৈরি করার সব ধরনের মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। Spiral machine, glue binding machine, paper cutting machine, stapler machine এবং পেপার কাটিং মেশিন, যে কোনো ধরনের পেপার কাটিং মেশিনে আমাদের কাছে আছে। আপনারা চাইলে যে কোনো ধরনের পেপার কাটিং মেশিনে নিতে পারবেন। চায়না, ইন্ডিয়ান, চায়না ছত্রিশ ইঞ্চি পেপার কাটিং মেশিন, ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি আছে, বত্রিশ ইঞ্চি আছে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সব ধরনের মেশিনটা পেয়ে যাবেন। এবং যে কোনো সহযোগিতা লাগলে আমরা আপনাদেরকে কাগজ থেকে, কাভার থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা আপনাদের করে থাকবো, করতে পারবো। এবং আমাদের কাছে কলম তৈরি করার মেশিনও আছে, কলম তৈরি করার মেশিনও পাবেন। এবং যে মেশিনটা দেখতেছেন কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন, এই মেশিনটা আমরা উনিশ হাজার টাকা বিক্রি করি। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিচের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটা যদি নতুন দেখে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।